আসসালামু আলাইকুম। নতুন আবার একটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এই যে মাঠে ঘাটে কত ইঁদুর দেখতে পাই, এই যে দেখুন ঘরে কিন্তু অন্ধকারে কত ইঁদুর আছে। আমি আজকে এমন টিপস দেব যে আপনাদের ঘর থেকে ইঁদুর পালিয়ে সারবে, আপনার ইঁদুরের বোঝা আর বইতে হবে না, আর এত কষ্টও করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন যে ইঁদুরটা দেখুন অন্ধকারে ঘরে কিভাবে কাটুস কুটুস করে খেয়ে নিচ্ছে। তো অন্ধকারে থাকলেই কিন্তু ইঁদুরটার অত্যাচার আরও বেশি বেড়ে যায়। তো আমি আজকে আপনাদের এমন এক টিপস দেখাবো যে টিপস দেখলে আপনার বাসা থেকে ইঁদুর দৌড়ে পালাবে, একদম ঘরেও আসবে না, আর আপনার মরা ইঁদুরও কিন্তু ঘর থেকে ফেলতে হবে না। তো চলুন দেখা যাক আমার আজকের এই টিপসটা। আমি দুইটা টিপস আপনাদের বলে দিব, যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। তবে আপনার বাসা থেকে ইঁদুর দৌড়ে পালাবে এটা একশো পারসেন্ট। তো চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে ইঁদুরটা, ইঁদুরটা আটকা পড়েছে, কিন্তু এই খাঁচার ভিতরে ইঁদুরটা আটকা পড়া মানে ইঁদুরটা আটকা পড়ে কিন্তু মারা যাবে। তারপরে কিন্তু ইঁদুরটা ফেলতে অনেক ঝামেলা হবে, দুর্গন্ধ ছড়াবে, তারপরে ফেলতেও কিন্তু অনেক ঝামেলা হবে। তো একদম ঝামেলা ছাড়াই কিন্তু আমি আপনাদের দুইটা টিপস বলে দেব, তো অবশ্যই আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত। আমি এখানে এক চা চামচ পরিমাণ আটা নিয়েছি, আর এখন এই আটাতে আমি বেকিং সোডা নিব হাফ চা চামচ, হাফ চা চামচের কম সামান্য একটু বেকিং সোডা নেব। আর এই বেকিং সোডা কিন্তু খুবই বিষাক্ত, ইঁদুরের জন্যে খুবই কার্যকরী। তো এই বেকিং সোডা আর আটাটা মিক্সড করলাম। আর এখন আমি দিয়ে দিব এর ভিতরে একটু শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু মিষ্টি জাতীয় কিছু দিতে হবে, একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর এটা একটু মিষ্টি হবে, মিষ্টির জন্য কিন্তু ইঁদুরটা এটা খেয়ে নেবে। খাওয়ার পরে কিন্তু ইঁদুর একদম স্থির থাকতে পারবে না, ইঁদুর যে কোনোভাবে ছুটোছুটি করবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, আর দৌড়াদৌড়ি করে আপনার বাসা থেকে বের হয়ে যাবে। আপনার বাসায় কিন্তু ইঁদুরটা মারা যাবে না। তো ইঁদুর কিন্তু বাসায় মারা গেলেও একটা যন্ত্রণা, এটা ফেলে দেওয়ার একটা যন্ত্রণা আছে। তো এটা ছাটাছাটি করতে করতে কিন্তু বাসা থেকে বের হয়ে যাবে। আর এখন আমি সুন্দর করে রাউন্ড করে করে এটা যেখানে যেখানে ইঁদুর আছে সেখানে সেখানে দিয়ে দেব। তো এটা কিন্তু খুব ভালো কাজ করে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্রত্যেকটা রেসিপি এবং টিপস আপনার দ্বারে পৌঁছে যাবে। তো এরপর যে আমি রাউন্ড করে নিচ্ছি, আর যেখানে যেখানে ইঁদুর আছে সেখানে সেখানে আমি এই রাউন্ডগুলো দিয়ে দিব। টিপস নাম্বার টু, দেখুন আমরা বাসায় যখন থাকি রাতের অন্ধকারে, তখন কিন্তু ইঁদুরের এমন কাটুস কুটুস শব্দ হয় যেটাতে খুব অতিষ্ঠ লাগে, মাথা খুব খারাপ লাগে। তো আপনি যদি দুই দিন থেকে পাঁচ দিন এই লাইটটা জ্বালায় রাখেন, ঘরে লাইট জ্বালায় রাখলে ইঁদুর প্রবেশ করবে না, অন্ধকার থাকলে কিন্তু ইঁদুর চলে আসে। তো আপনি যদি পাঁচ দিন লাইট জ্বালায় রাখেন ঘরে, যেখানে যে রুমে ইঁদুরের অত্যাচার বেশি, তাহলে কিন্তু ওই রুমে আর ইঁদুর প্রবেশ করবে না। ভাববে এখানে সবসময় মানুষ থাকে, আর মানুষের ভিড়ে কিন্তু ইঁদুর থাকে না।
তো আপনি অবশ্যই পাঁচ দিন লাইট জ্বালায় রাখবেন, দেখবেন আমি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার বাসায় কোনো প্রকারের ইঁদুর থাকবে না। আপনি পাঁচ দিন কষ্ট করে লাইটটা জ্বালায় রাখেন, দেখবেন ভাববে যে এই ঘরে সবসময় মানুষ থাকে আর লাইট অন থাকে, এই কারণে ইঁদুরটা প্রবেশ করবে না। আর আপনার ফার্নিচারের প্রত্যেক জায়গায় যেখানে যেখানে ফার্নিচার রাখেন ওইখানে একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, তাহলে কিন্তু ইঁদুর প্রবেশ করার কোনো জায়গা পাবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।